W B S S C দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট হওয়া ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য শিক্ষক কে কোন স্কুলে চাকরি করছেন সেই বিষয়টা আজকে আমি তোমাদেরকে ওপেনলি দেখাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অবৈধ শিক্ষকের তালিকা তোমরা অবশ্যই দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করি আজকের আপডেট। তো বন্ধুরা, সবাইকে আমি একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটা কিন্তু হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দাও দেখা মাত্রই। আর নতুন চ্যানেলে এলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের বিষয়। দেখা দেখো বলেছে সিরিয়াল নাম্বার রয়েছে, চন্দন বার তার নাম, রোল নাম্বার রয়েছে এবং সে কোন স্কুলে চাকরি করছেন স্কুলটার নামও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দেখো চন্দন মাইতি, রোল নাম্বার, স্কুলের নামও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই যে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রতিটা শিক্ষকের নাম, রোল নাম্বার এবং স্কুলের নামও কিন্তু রয়েছে। তো বন্ধুরা অবশ্যই দেখে নাও এবং তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো। যেমন দেখো এখানে কি রয়েছে, দীপ্তি দাস, তার রোল নাম্বার হচ্ছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুল এইচএসে চাকরি করছেন। এরকম আরও অনেকের নাম রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো। ফাল্গুনী পান্ডা, ফারুক উজ জামান, ফিরোজ আনসারি, তার স্কুলের নাম এবং প্রত্যেকের নাম নাম কিন্তু এখানে রয়েছে। আর সবথেকে বন্ধুরা বড় একটা আপডেট দেবো, সেটি হলো বারে বারে শিক্ষামন্ত্রী সহ স্কুল শিক্ষকের চেয়ারম্যান কিন্তু বলছেন যে আমরা পিডিএফটা দিয়ে দেব অফিসিয়াল ওয়েবসাইটে। আমি তোমাদের এটা বলছি, তারা কোনো দিন অফিসিয়াল ওয়েবসাইটে এই পিডিএফ দিতে পারবে না, কারণ এখন এই পিডিএফ দিলে তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতির পর্দাফাঁস তারা স্বীকার করে নেবেন। তো যেটাই বলবো, এই পিডিএফ তোমরা কিন্তু কখনোই ওপেন মার্কেটে পাবে না, ঠিক আছে। তো যাই হোক, দেখে নাও আরও অনেকের নাম এখানে কিন্তু রয়েছে, প্রত্যেকের নাম পড়া সম্ভব নয়, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আমি দেখো প্রত্যেকের নাম রয়েছে পরপর এল দিয়ে, লালটু নন্দী, লক্ষ্মীকান্ত বিশ্বাস, লিটন দাস এল দিয়ে, এম দিয়ে পরপর রয়েছে মনোজ মাল, মনোজ সাহ, মনোজিৎ গোড়াই, স্কুলের নামও রয়েছে দেখো, ঠিক আছে। তো যেটা আমি তোমাদেরকে বন্ধুরা বলবো সেটা হচ্ছে গেন, এই পিডিএফ তোমরা কীভাবে পাবে, অর্থাৎ আমি বলে দিই, আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য শিক্ষকের তালিকা যদি পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ নয়, আমি তোমাদের সবাইকে এটাই বলবো যে এই সমস্ত পিডিএফ কিন্তু ওপেন মার্কেটে ওপেনিং করা সম্ভব নয়, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে সবাই জেনে নাও। এই পিডিএফটা পেতে অবশ্যই তোমাদেরকে একটা তথ্য শেয়ার করে দিই সবার সামনেই, কারণ এই পিডিএফটা অনেকে আমাকে কিন্তু এস এম এস কল করছো। তো বন্ধুদের কাছে অনুরোধ, পিডিএফ পাওয়ার জন্য কিন্তু কেউ কল বা এস এম এস কিন্তু আমাকে পার্সোনালি করো না। যাদের পিডিএফটা নেওয়ার ইচ্ছা, অর্থাৎ পিডিএফটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে না, পিডি পিডিএফটি পেতে হলে অবশ্যই তোমাদেরকে বলে দিই, তোমরা পারলে নোটও করতে পারো নম্বরটি seven eight six four nine five seven two seven zero. এই নম্বরে ফোনপেতে শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দিলে তোমরা কিন্তু পিডিএফটা ইনস্ট্যান্টলি তোমাদের হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, ঠিক আছে? তবে হ্যাঁ বন্ধুরা, এতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। যাদের ইচ্ছা বা খুব দরকার তারাই কিন্তু পেমেন্ট করো আর পিডিএফটা কালেক্ট করে নাও। অযথা আমাকে কল বা এস এম এস করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আবারও বলছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো পিডিএফ কাউকে বিনামূল্যে প্রোভাইড করা হয় না, ঠিক আছে? বোঝা গেছে নিশ্চয়ই? এবার বলে দিই, দেখো আরও অনেক লিস্ট রয়েছে, যেটা কিনা আমি তোমাদেরকে এটাও বলতে চাই ভিডিওর মাধ্যমে যে প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিলের লিস্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইমারি বিয়াল্লিশ হাজার সাতশো উনপঞ্চাশ প্যানেল বাতিলের লিস্ট কিন্তু আমার কাছে রয়েছে এবং ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার তিনশো চব্বিশ চাকরি বাতিলের লিস্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের চ্যানেলের মাধ্যমে যে সমস্ত তথ্য তোমরা পাবে, অযোগ্য শিক্ষকের তালিকা, ক্যান্সেল লিস্ট, এই তথ্য কিন্তু শিক্ষা দপ্তর তথা মুখ্যমন্ত্রীর দপ্তরে কিন্তু এত তথ্য সংরক্ষিত নেই, যেটা আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। বোঝা গেছে? তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করতে হবে এই নম্বরে seven eight six four nine five seven two seven zero. এই নম্বরে পেমেন্ট করতে হবে, অবশ্যই পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা। কেন? কারণ এটা একটা আমাদের মেনটেনেন্স চার্জ এবং এটা না হলে আমরা কোনো মতেই কোনো পিডিএফ ফ্রিতে দিতে পারবো না, ঠিক আছে? অনেকে আমাকে না জেনে এস এম এস বা কল করছো, এটা আর করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষ থেকে কোনো পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় না। ওকে, যাদের খুব দরকার তারা অবশ্যই এই নম্বরে পেমেন্ট করে স্ক্রিনশটটা দিলেই তোমরা ইনস্ট্যান্টলি পিডিএফটা পেয়ে যাবে, অযোগ্য শিক্ষকের তালিকা। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী বলেছি। এখানে আরও রয়েছে, আর দিয়ে রয়েছে, পরপর এস দিয়ে রয়েছে, এস দিয়ে প্রচুর নাম দেখো আছে, সন্দীপ মণ্ডল রয়েছে, আরও অনেক দেখো রয়েছে।
সেলিনা ইয়াসমিন, শম্ভুনাথ সাহা, শম্পা জাহু সাহু, অনেক নাম রয়েছে বন্ধুরা। তো যাই হোক, এই লিস্টটা তোমরা স্কুলের নাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কুলের নামটা কিন্তু তোমাদের দেখাচ্ছে, এই জন্য আমি এটা পাবলিশ করলাম। স্কুলের নামও কিন্তু পাশে রয়েছে, তারা কোন স্কুলে চাকরি করছেন দেখে নাও। তোমার বাড়ির পাশে স্কুলে কোনো অযোগ্য শিক্ষক চাকরি করছেন কি না, ঠিক আছে, শিক্ষক হোক বা শিক্ষাকর্মী হোক, কোনো সমস্যা নেই। তো এটাই আমার আপডেট ছিল। আর এই পিডিএফটা পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আমি তোমাদের বলে দিলাম আবারও সেটাই। আর এটা হলো পুরো আট হাজার তিনশো চব্বিশ জনের কিন্তু অযোগ্য শিক্ষকের তালিকা তোমরা পেতে হলে একই পদ্ধতি প্রয়োগ করতে হবে, তবে তোমরা কিন্তু বন্ধুরা পেয়ে যাবে। এটা কিন্তু পুরো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে সিবিআই রিপোর্ট, সেই রিপোর্টের কপি কিন্তু লিকেজ হয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু এটা পেতে পারো। কিন্তু কোনোদিন স্কুল শিক্ষা দপ্তর তথা এসএসসির চেয়ারম্যান কোনোদিন অফিসিয়াল ওয়েবসাইটে এই পিডিএফটা কিন্তু প্রকাশ করবে না, আমি আবারও বলছি। তো তোমরা অপেক্ষা করবে, ডেট দিয়েছে সোমবার একুশ তারিখ, চোদ্দো তারিখ, এরকম শুধু ডেট দেবে, আজকেও ডেট দেবে, কিন্তু এই পিডিএফ তোমরা কিন্তু কোনো মতেই পাবে না, ঠিক আছে। তো পিডিএফটা পেতে হলে কী করতে হবে আমি তোমাদেরকে বলে দিয়েছি, অবশ্যই পেমেন্ট করে পিডিএফটা নিতে হবে, ঠিক আছে। আর কি রয়েছে দেখো, এইখানে পিডিএফের মধ্যে প্রত্যেকের নাম, রোল নাম্বার, সাবজেক্ট কোডও কিন্তু উল্লেখ রয়েছে। Political science, English, computer application, C A, education, English, political science, music, English, mathematics শিক্ষকদের মধ্যে প্রচুর অযোগ্য লিস্ট পড়ে আছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পিডিএফ বন্ধুরা, অবশ্যই তোমরা দেখে নাও এবং সম্পূর্ণ জেনে নাও, ঠিক আছে। এই পিডিএফটা পেতে অবশ্যই তোমাদেরকে seven eight six four nine five seven two seven zero এই নম্বরে ফোনপের মাধ্যমে শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে হবে। আগে পেমেন্ট করে স্ক্রিনশটটা দেবে এই নম্বরে, তারপরে ইনস্ট্যান্টলি পিডিএফ পেয়ে যাবে। অযথা কারো ফোন বা এস এম এস করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে কাউকে বিনামূল্যে পিডিএফ দেওয়া হয় না। ওকে, তো দেখো বন্ধুরা, আর একটা কথা বলে দিই, চলতি ডাব্লিউবি টেট যে দু হাজার চোদ্দো, সেই টেটও কিন্তু বাতিল হতে চলেছে খুব শীঘ্রই। কারণ তোমরা দেখো, এই টেটের মধ্যে কিন্তু অজস্র দুর্নীতি করেছে প্রাইমারি পর্ষদ। কেননা দেখো, এই যে রোল নাম্বারটার নাম দেয়নি, সে কিন্তু ক্যাটাগরি এসছে, তার নম্বরটা তুলে দিয়েছে। কারণ এইখানে একটা টাকা পয়সা দিলেই নামটা ইনক্লুড করে দেবে, তখন তারা কিন্তু তাকে চাকরি দেবে। এখানে দুটো রোল নাম্বার পাশ করিয়ে রেখেছে, কিন্তু নাম দেয়নি। এই উত্তর কিন্তু আজও প্রাইমারি পর্ষদ দিতে পারেনি। তো এই পিডিএফটা কিন্তু রয়েছে প্রচুর অসংখ্য পিডিএফের মধ্যে, তখন তখন নাম নেই, ব্ল্যাঙ্ক রেখেছে। কারণ কি, এটা টাকা খাওয়ার জন্য প্ল্যান রেখে দিয়েছে, ঠিক আছে। এখানে টাকা দিলেই, সাদা খাতা দিলেই তার চাকরি কনফার্ম।
ঠিক আছে? তো এই লিস্টটা কিন্তু প্রাইমারি পর্ষদের হাতে থাকলে তারা কখনো দিন দেবে না, তারা পুড়িয়ে ফেলেছে, আমাদের হাতে রয়েছে। অর্থাৎ one point two five lakh কিন্তু টেট চোদ্দোর কিন্তু ক্যান্ডিডেটের নাম রয়েছে। এই পিডিএফটা পেতেও একই পদ্ধতি অবলম্বন করতে হবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করেই কিন্তু তোমরা স্ক্রিনশট দিলেই এই পিডিএফটা তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে? পেতে পারো, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু প্রচুর দেখো, এখানে নাম নেই, রোল নাম্বার নেই, ঠিক আছে? রোল নাম্বারটা রেখে দিয়েছে, শুধু নাম রাখেনি। এইগুলো কেন? এর উত্তর দিয়েছে কোনো দিন? দেখো এখানেই কিন্তু দুর্নীতির পর্দাফাঁস আমরা করিয়ে দিলাম। এগুলো কিন্তু কোনোদিনই প্রাইমারি পর্ষদ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে চাইবে না বা করবে না, বোঝা যাচ্ছে? এখানে দুটো রোল নাম্বার তোমরা নিজেরাই দেখো না বন্ধু, এটা কি সত্যি না? আমি দেখো, এটা কিন্তু পুরো অফিসিয়াল কপি, এটা কিন্তু এডিটেড বা কিছু নয়। দেখো তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার ফাঁকা, অরূপ কুমার ঘোষ, তারপরে ফাঁকা রয়েছে। এই যে roll number zero one five double zero three four nine five, roll নাম্বারটা পাস করেছে, নাম নেই। এটা কোনো সম্ভব? সেটা এগুলো করে রেখেছে। যাই হোক, অনেক রয়েছে এর মধ্যে, প্রচুর ভুল। এখানে পরপর তিনটে দেখো রেখে দিয়েছে ইচ্ছা করে, নাম নামটা নেই। তো যাই হোক বন্ধুদের কাছে আমি এটাই বলবো যে এই পিডিএফ পেতে হলে আবারও বলে দিচ্ছি, সমস্ত অযোগ্য শিক্ষকের তালিকা আমাদের চ্যানেলের মাধ্যমেই আমরা জনসমক্ষে আনতে চাইছি। তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো সমস্ত শিক্ষক অশিক্ষকদের মধ্যে, এবং প্রাইমারি উচ্চ হাই স্কুলে সমস্ত তারা দেখুক বিষয়টা। আর বন্ধুদের একটা অনুরোধ, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আরও আপডেট আমি এলেই জানিয়ে দেবো। আর একটা লাইক বাটন অবশ্যই করো, ঠিক আছে? তো যাই হোক, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। Thank you, thanks for watching.